আমার আল্লাহ বলেন, যার উসিলায় সব সৃষ্টি করেছি, যার প্রেমে আমি আল্লাহ পাগল হয়েছি, যার উপর আমি আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ সালাম প্রেরণ করতেছি, এই নবীর আগমনের তারিখে আল্লাহ আমার সবকটি রহমতের দুয়ার আমি খুলে দিয়েছি। এইভাবে সেই নবীর আগমনে রবিউল আউয়ালে যদি আমার নবীর কোন আশেক পাগলেরা এই নবীর আগমনের দিন তারিখে নবীর আগমনের উপর ধার্য করে নবীর আগমনে পাগল হয়ে নবীর আগমনের ভালোবাসা দিয়ে যদি কেউ এই চাঁদে মাহফিলের আয়োজন করে, মিলাদুন নবী করে, আমার আল্লাহ বলেন আমি ওই দিনের মতো আবারও আমি রহমতের দরজাগুলি খুলে দেই। আজকে এমন এক বরকতময় চাঁদ, আপনারা সেই চাঁদে এই মাহফিলে বসে আমার আল্লাহর শুকর আদায় করেছেন। বলুন, আজকে যেই চাঁদ, এই চাঁদ রবিউল আউয়াল। রবিউল আউয়াল, রবি শব্দের অর্থ হলো ফসল, আউয়াল হইল প্রথম। আল্লাহ বলেন আমার সৃষ্টির প্রথম ফসল হলো আমার এই নবী। এনে আউয়াল এবং প্রথম বলা হলো কেন? সবকিছু সৃষ্টির উসিলাই হলেন আমাদের নবী, সবকিছু সৃষ্টির কারণ হয়ে পড়ল আমাদের নবী। দেখবেন আমরাও কোনো অনুষ্ঠান করতে গেলে আগে দেখবেন দাওয়াত করে কাকে? প্রধান অতিথি যিনি, তার দাওয়াতটা আগে হয় না? আগে মানুষ ঘুরতে থাকে, প্রধান অতিথি যাকে বানাবেন তার তারিখটা আগে নিয়ে আসে। প্রধান অতিথি যিনি, ইনিই মেন, এই জন্য তার তারিখ আগে আনে। প্রধান অতিথির কাছ থেকে কিছু পাওনা আছে, কিছু আশা আছে, কিছু উদ্দেশ্য আছে, কিছু শুনবো, কিছু বুঝবো, এই জন্য প্রধান অতিথির দাওয়াত আগে হয়। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এই কুল কায়নাত সৃষ্টির পিছনে প্রধান অতিথি হলেন আমার নবী, এই জন্য আমার নবীকে সকলের আগে আমি সৃষ্টি করেছি। যেই চাঁদে সৃষ্টি করেছেন এই চাঁদের নাম হলো রবিউল আউয়াল। নবীজি দুনিয়ার জমিনে আগমন করলেন। বলুন, এই নবীর আগমনে বরকত কত? আল্লাহু আকবার। নবীর চাচা যিনি কাফের, যার ঈমান নাই, আবু লাহাব, নবীজির আগমনের খবর পায়া তার বাদী সুয়াইবা যায় বললেন, চাচা আপনার একটা ভাতিজা হইছে, কি যে সুন্দর, চোখ ফিরানো যায় না। এ রবিউল আউয়ালে আপনার ভাতিজা হয়েছে, কি যে সুন্দর, চোখ ফিরানো যায় না। আপনার ভাই নাই, ভাতিজাটা এতিম, কলিজাটা একবারে ভরপুর শান্তি হয়ে গেছে দেখে। আবু লাহাব এই খবরটা শুনেই বলেছিলেন, এ বাদী সুয়াইবা, আমার ভাই নাই, ভাতিজা হয়েছে এতিম, খুব সুন্দর আমার ভাতিজা। এই খবরটা আমারে শোনাইলি, খুব খুশি লাগলো, খুব ভালো লাগলো। তোকে আমি কি পুরস্কার দিব? তুই আমার কিনা বান্দি ছিলি। এই আঙ্গুলটা ইশারা করে বলছিলেন, হে বান্দি, আমার ভাতিজার খবরটা দিলে সেই জন্য খুশি হইয়া যা, আজকের থেকে তোর প্রতি আমার আর দাবি নাই, আমি তোকে মুক্ত করে দিলাম, যা। তুমি বহু টাকার কিনা বান্দি ছিলে, তোমাকে মুক্ত করে দিলাম। নবীর আগমনে একটু খুশি হয়ে আবু লাহাবের মতো কাট্টা কাফির আঙ্গুল ইশারা করে বান্দি আজাদ করে দেওয়ার কারণে এটুকুন আমার আল্লাহ পছন্দ করে নিয়ে তার কবরে আযাব চলছে, কিন্তু সোমবার দিন হলে তার কবরের আযাব ওই নবীর আগমনের খাতিরে বন্ধ করে দেওয়া হয়। এমনকি যে আঙ্গুল ইশারা করে কাট্টা কাফির আবু লাহাব বান্দি আজাদ করে দিয়েছিল, এই আঙ্গুলটার মধ্যে সারাটা সোমবার এই আঙ্গুলে শরবতের নহর জারি হয়ে যায়। একটা কাট্টা কাফির যদি রবিউল আউয়ালে নবীর আগমনের দিন সোমবারে খুশি হয়ে বান্দি আজাদ করার কারণে কবরের আযাব বন্ধ হয়ে আঙ্গুলে শরবতের নহর জারি হয়, বলুন এই নবীর আগমনে চাঁদে ঈদে মিলাদুন নবী আমরা যদি পালিত উদযাপন করি, নইলে ঈদে মিলাদুন নবীর পক্ষে থাকি, আল্লাহ কি আমাদেরকে এর চেয়ে বড় পুরস্কার দিতে পারবে না? তাই আমরা ঈদে মিলাদুন নবীর পক্ষে থাকবো। রাজি আছেন? বলুন, এই নবী যদি না হইতো ঈদ হইতো? এই নবী যদি না হইতো খানায় কাবা হইতো? একবার মক্কার মদিনায় ঝগড়া লাগছে। মক্কা কয় মদিনা রে তোর তো দাম নাই, মদিনা কয় আমার দাম নাই মানে তোর দাম আছে। কয় আমার দাম আছে না, তো আমার দাম নাই তোর দাম আছে, কি দিয়ে তোর দামটা শুনি? মক্কা কয় তুই টের পাস না কি দিয়ে আমার দাম? আমার মধ্যে জমজম, সাফা মারওয়া, মিনা, মুজদালিফা, আরাফা, এমনকি খানায় কাবাটাও তো আমার মধ্যে। আল্লাহু আকবার বলেন, খানায় কাবাও আমার মধ্যে, তাইলে আমার দাম নাই। সমস্ত দেশের মানুষ খানায় কাবার পাশে আইসা ঘুরে। একবার খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা বলেন, আমি যাই দেখি খানায় কাবার পাশে মানুষ ঘুরতেছে। জিজ্ঞেস করলেন, খানায় কাবারে তোর জন্য মানুষ এত পাগল, ব্যাপারটা কি? ও খানায় কাবা, তুই কার কার পাগল? খানায় কাবা বলেন, আমি হলাম আমি আমার আল্লাহর পাগল। আল্লাহ গো, মানুষ খানায় কাবার পাগল, খানায় কাবা বলে তোমার পাগল, তুমি কার পাগল? আল্লাহ কয় আমি আমার হাবিবের পাগল। দৌড়ে আবার বাড়িতে গেছে, বাবা গো এক ঘটনা দেখলাম। কি ঘটনা মা? বাবা গো, খানায় কাবা মানুষ চারদিক ঘুরে, খানায় কাবার পাগল মানুষ, খানায় পাক কাবা আল্লাহর পাগল, আল্লাহ আপনার পাগল। বাবা গো আপনি নবী কার পাগল? আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিলেন।
ফাতেমা, আমি নবী রে আমার গুনাহগার উম্মতের পাগল। আরে উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। বলুন, উম্মতের কান্ডার গো নবী। নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার। উম্মতের কান্দার গো নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার গো নবী। যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, যাইয়া দেখো মদি কান্দে নবী রওজা পাকে। মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার। উম্মতের কান্দার গো নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার গো নবী। নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসর কে করিবে পার। উম্মতের কান্দার গো নবী রহমতের বান্দার, উম্মতের কান্দার গো নবী। তাই বলতেছিলাম, আমার নবী হলেন উম্মতের কান্দার। আমার আল্লাহ বলেন আমি হলাম আমার হাবিবের পাগল। ফাতেমা বলেন বাবা গো, খানায় কাবার পাগল মানুষ, মানুষ হলো আল্লাহর পাগল, আল্লাহ হলেন আপনি নবীর পাগল। আপনি নবী কার পাগল? আমার নবী বলেন ফাতেমা রে, আমি আমার গুনাহগার উম্মতের পাগল। মক্কা মদিনা ঝগড়া লেগে যায়। মক্কা বলেন তোমার দাম নাই মদিনা, মদিনা বলেন তোমার দাম কি দিয়ে? মক্কা বলেন আমার মধ্যে মিনা, মুজদালিফা, আরাফা, জমজম, এমনকি খানাই কাবা পর্যন্ত আমার মধ্যে। মদিনাটাকে আরে মক্কা যেইগুলি দিয়ে বাহাদুরি দেখাইতেছো, জমজম, মিনা, মুজদালিফা, খানায় কাবা দিয়ে, এরে মক্কা শোনো, আমি মদিনার বুকে যেই নবী শুইছে রে, এই নবী যদি না হইতো তোর খানায় কাবা হইতো না।
যেই নবী না হইলে খানায় কাবা হইতো না। আজকে সেই নবীর উম্মত আমরা হয়ে আজকের মাহফিলে বসেছি রবিউল আউয়ালে। বলুন, আমাদের ভাগ্য ভালো হবে না খারাপ হবে? বাবা গো, আগে নবী চিনুন, তারপরে সব পাবেন। নবী ব্যতীত কোনো কিছু পাওয়া সম্ভব না। যেই নবীর আগমনে এত কাফের খুশি হলে সোমবার দিন তার আযাব বন্ধ করে আঙ্গুলের শরবতের নহর দেয়। আজকে যেই ছাত্র সেনার ভাইরা, নবীর সেনার ভাইরা মাহফিলের আয়োজন করেছে, আপনারা উপস্থিত হয়েছেন, কি বলেন? এতে কি আপনারা কিছু পাইতে পারেন না? কি পাবেন? আসুন আলোচনায় যাই মহব্বতে। আর একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা, হায়রে দন যদি হইতাম ধনী যাইতাম সোনার না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى। বাবারা ভাইরা, আমরা রবিউল আউয়াল চাঁদে আল্লাহ পাক যা চাই তা দেবেন। এর মধ্যে বৃষ্টিও আমাদের দরকার, কি বলেন, দরকার না? বৃষ্টির জন্য সারা দেশে দোয়া হইতেছে। আজকে এই মাহফিলের ওসিলায় যদি আল্লাহ বৃষ্টি দেয়, এতে আমাদের লাভ হবে না লস হবে? যাই হোক, বৃষ্টিও দরকার, রবিউল আউয়াল চাঁদের বরকতও দরকার, ওয়াজ মাহফিলের আলোচনাও দরকার, কি বলেন, ঠিক কিনা? যাই হোক, বলতেছিলাম এটা রবিউল আউয়াল চাঁদ, যেই চাঁদে এমন এক নবী আগমন করেছেন যেই নবী না হইলে হযরত আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কোন নবীর নবুয়তই হইত না, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম কিছুই হইত না। সেই নবীর আগমনের চাঁদ রবিউল আউয়াল। এই চাঁদে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রবিউল আউয়াল চাঁদে নবীজির পয়দাইশের উপর, নবীজির জন্ম বৃত্তান্তের উপর মিলাদ মাহফিল করে কেউ যদি এক দেরহাম পরিমাণ টাকাও খরচ করে আনন্দের সহিত, তাহলে আমি আবু বকর তাকে সঙ্গে করে বেহেশতে নিয়ে যাব।
বেহেশতের দরজা খোলা থাকবে যেই নবীর উম্মতের জন্য। আজকে সেই নবীর উম্মত হয়ে রবিউল আউয়াল চাঁদে এই গভীর রাত্রে ধৈর্যের সহিত বসে থাকার তৌফিক যে আল্লাহ আমাদেরকে দিলেন, আমরা তো সে আল্লাহর শুকর আদায় করেছি। এখন প্রশ্ন আসবে, আমরা যে শুকর আদায় করলাম এর বিনিময়ে কি আল্লাহ আমাদেরকে কিছু দিবে? কিছু না। আল্লাহ এখন ঘোষণা দিলেন, আমি আমার বন্ধুর উম্মতের রবিউল আউয়াল চাঁদে তিনটা পুরস্কার দিয়ে দিলাম। কয়টা দিল? অন্যান্য নবী রাসূলের উম্মতের দেয় একটা করে, আর আখিরি নবীর উম্মতের দেয় সব ব্যাপারে তিনটা করে দেয়, একটা দেয় না। কেন? এই নবীর উম্মত একটা দিলে নবীর ইজ্জত থাকে না। এত বড় নবীর উম্মতের যদি একটা দেয়, এটা পরিবেশ থাকে না। এই জন্য আল্লাহ বলেন তোমার উম্মতের পুরস্কার তিনটার নিচে হবে না। এই মাহফিলে যারা বসে আছেন, প্রথম পুরস্কার হইল, এই মাহফিলে যারা বসে আছেন, প্রথম পুরস্কার আপনাদের জীবনের গুনাহগুলো মাফ। দ্বিতীয় পুরস্কার হলো হেদায়েত। তৃতীয় পুরস্কার হলো দুর্বল ঈমান শক্তিশালী হবে। এই তিনটা পুরস্কার একমাত্র এই মাহফিলে মিলে, অন্য কোনো মাহফিলে মিলে না। দুর্বল ঈমান শক্তিশালী হয়, হেদায়েত পাওয়া যায়, জীবনের গুনাহ মাফ হয়। জীবনের গুনাহ মাফ। আল্লাহ যদি রবিউল আউয়াল চাঁদে আমাদেরকে মাফ করে দেন, বলুন এতে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? যাই হোক, আল্লাহর দরবারে তিন পুরস্কার পাইলাম এই রবিউল আউয়াল চাঁদে। আসুন সামনে বাড়ি। এই রবিউল আউয়াল চাঁদ যেই নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, এই নবী যদি সৃষ্টি না হইতো কিছুই সৃষ্টি, মসজিদ, মাদ্রাসা, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই হইতো না যে নবী না হইলে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, তোমার জন্য আমি আল্লাহ এত কিছু করেছি, আগে তোমার ভালোবাসাটা আমি মাখলুকাতের কাছ থেকে চেয়েছি। কোরআন শরীফে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমার এই নবী হলো সকল সৃষ্টির জন্য করুণা, সকল সৃষ্টির জন্য রহমত। আল্লাহ নিজে বলছেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, আমি তোমাদের জীবনের সকল গুনাহগুলো জমায়া আমি আল্লাহ মাফ করে দিব। সকল প্রাণীর জন্য যে নবী রহমত, ফাজাইলে দুরুদের মধ্যে পাওয়া যায়। একটা মাছ, একজন আল্লাহর বান্দা মাছটাকে ধরে নিয়ে আসলেন, ধরে নিয়ে আইসা দিলেন, বিবি এই সুন্দর মাছটা তুমি তাড়াতাড়ি করে রান্না বাড়া করো, এই মাছটা কাটো, আমি খাবো। ওই লোকের বিবি মাছটা কাটলেন, কাইটে ভালো করে ধুইতেছেন, কিন্তু মাছটা তো মরে না।
মাছটা কাইটা ফেললেন, তারপরও মাছ মরে না। তোলের মধ্যে দিলেন, ভাজি করবে, একবারে ভর্তি তোল, আগুনের মতো গরম, কিন্তু আগুনের মতো গরম তৈলে দেওয়ার পরেও মাছটা মরে না। তৈলের মধ্যে যেন পানির ভিতরে মাছ নড়াচড়ি করে, এইভাবে নড়াচড়ি করতেছে। দুবার তিনবার করে তৈল দেওয়া হলো, কিন্তু মাছ তো মরে না। অবশেষে খবর পৌঁছে গেল নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, একটা মাছ ধরে আনছিলাম, কিন্তু কাটার পরও মাছটা মরে না, মাছটা তলে দিয়ে ভাজি করার পরও মাছটা মরে না, তার কারণটা কি? এমনি সময় জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন এটা না মরার কারণ হলো, আগুনে না ধরার কারণ হলো, এই মাছটা যখন ওই লোকটা মারছিল, ওই তখন ওই জাল দিয়ে ধরার সময় মাছটা আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়তেছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর দুরূদ পড়া কোনো ব্যক্তি, কোন পার্সন, কোন মাখলুক, এই আগুন কেন, এই দাও দিয়ে কাটা কেন? আপনার উপর দুরূদ পড়া অবস্থায় কোন প্রাণী কাটলেও মরবে না, ওই তৈলে গরম করে ভাজি করতে চাইলে ভাজি হবে না। এমনকি আপনার উপর দুরূদ পড়া অবস্থায় ওই কোন ব্যক্তিকে দুনিয়ার আগুনে তো ধরবেই না, বরঞ্চ জাহান্নামের আগুন পর্যন্ত ধরবে না। আজকে সেই নবীর মহব্বতে আপনারা বসেছেন, একটু কষ্ট রবিউল আউয়ালে করুন, এটাই হবে জীবনের সবচেয়ে বড় রোজগার, এর চেয়ে বড় রোজগার আর হইতে পারে না। মা আমেনা বলেন, যেদিন এই শিশু নবী রাহমাতাল্লিল আলামিন নবী রবিউল আউয়ালের দুনিয়ায় আগমন করবেন, 11 তারিখ দিবাগত রাত্রে, কোন সময় দুনিয়াতে আসছিলেন? সময়টার নাম ছিল সুবে সাদেক। কিন্তু এই সময় আসার কারণ কি? আসলে এই নবীরে তো আমরা চিনি না, কিন্তু কুল মাখলুকাত এই নবীকে চিনে। নবী দুনিয়াতে আসবে খবর পায়া রাত্র আর দিন দুইজন কান্নাকাটি শুরু করছে। রাত্রে বলেন, আল্লাহ গো, তোমার হাবিব বলে দুনিয়াতে আসবে, হো তাইলে তোমার হাবিবকে কিন্তু রাত্রের বেলা দুনিয়াতে দিও, আমি রাত্র খুশি হব, আমি গর্ব করব, আমার ভাগ্য ভালো হবে, আমি সবচেয়ে দামি হয়ে যাব যদি তোমার হাবিবকে রাত্রের বেলা দুনিয়ায় দাও। দিনে কানতেছে, ও প্রভু, হ্যার কথা হইল না, হ্যাঁ কাইলা কাইলা, রাত্র অন্ধকার না, হ্যার কথা হইল না, হ্যাঁ তো কালো, আমি বলতেছি দিন, আমি সুন্দর। খোদা গো, তোমার হাবিবকে দিনের বেলা দুনিয়ায় দিও, যাতে আমি গর্ব করতে পারি আল্লাহর হাবিব দিনের বেলা দুনিয়াতে আসছে, আমার ভাগ্য ভালো হয়ে যাবে। আজকে এই নবীর উম্মত আমরা সরাসরি, আমাদের ভাগ্য কি ভালো হয় নাই? কি ভালো হয়েছে? আসুন সামনে বাড়ি। আমার সাবজেক্ট হলো কেমন হবে শেষ বিচারের রায়। আমরা আখিরি নবীর উম্মত, যেই কোর্টে একমাত্র বিচারক হবেন আল্লাহ, আর যেই কোর্টের একমাত্র অ্যাডভোকেট, একমাত্র উকালতি করবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর কোন নবী রাসূল।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। আজকে রবিউল আউয়ালে ছাত্র সেনার প্রকাশ, নিশ্চয়ই এটা আমাদের দেশের জন্য একটা শুভ লক্ষণ। ছাত্র সেনা, বলুন কার সেনা? বলুন কার সেনা? নবীর সেনাই হলো আমার আল্লাহর সেনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।